Why you know why? Cause the man Tandob, ha.
ঢাকাই সিনেমার শীর্ষ তারকা শাকিব খান এবার কোরবানির ঈদে নিয়ে আসছেন চূড়ান্ত অ্যাকশন ও সাসপেন্সে ঠাসা সিনেমা তাণ্ডব। এর আগেই ঈদুল ফিতরে বরবাদ সিনেমার মাধ্যমে বক্স অফিসে বাজিমাত করেছিলেন তিনি। এবার রীতিমতো তাণ্ডব ঘটাতে প্রস্তুত মেগাস্টার শাকিব খান। আঠারোই মে রবিবার সকালে শাকিব খান নিজের অফিসিয়াল ফেসবুক পেজে তাণ্ডবের টিজার উন্মোচন করেন। তিনি লিখেছেন, সিনেমার ভূমিকম্প শুরু হতে চলেছে, বিশৃঙ্খলার নতুন রূপের মুখোমুখি হন, বহু প্রতীক্ষিত তাণ্ডবের পূর্বাভাস এখনই দেখুন।
হিংসা অরাজকতা মুছে যায় না, প্রতিবারই জং হয়ে এসে।
মাত্র কয়েক সেকেন্ডের এই টিজারেই বাজিমাত। মুখোশ পরা একদল অস্ত্রধারী দুর্বৃত্ত ঢুকে পড়ে একটি ভবনে। প্রাথমিকভাবে বোঝা যায় সেটি একটি টেলিভিশন চ্যানেলের হেড অফিস। মুহূর্তেই তারা ভবনের সবাইকে জিম্মি করে ফেলে, আর পর্দা জুড়ে শুরু হয় উত্তেজনা আর থ্রিলের হাই ভোল্টেজ দৃশ্য। এরপর শুরু হয় আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে গ্যাংটির সংঘর্ষ। ব্যাকগ্রাউন্ডে ভেসে আসে একটি বার্তা, তাণ্ডব আসছে, নিরাপত্তার স্বার্থে সবাই ঘরে অবস্থান করুন।
Welcome to the show.
শেষ মুহূর্তে মুখোশ খুলে দর্শকের সামনে আসেন স্বয়ং শাকিব খান। গ্যাংয়ের লিডার হিসেবে দেখা যায় তাকে।
ধ্বংসকারী দানব একজনই সে।
এক ঝলকে দেখা যায় জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসানকেও। এই টিজার প্রকাশের পরেই সোশ্যাল মিডিয়ায় শুরু হয়ে যায় আলোচনার ঝড়। এক কথায় শাকিব খানের তাণ্ডবের টিজার এখন ভাইরাল এবং ট্রেন্ডিংয়ে এক নম্বরে রয়েছে। এর আগের দিন সতেরোই মে বিকেলে শাকিব খান তার ফেসবুক পেজে সিনেমাটির একটি পোস্টার শেয়ার করেন। তিনি পোস্টে লেখেন, চোখ রাখুন স্ক্রিনে, বিনাশকারী তাণ্ডব হবে কাল সকাল সাড়ে এগারোটায়। সেই বিনাশীরই প্রথম আভাস দিলেন তিনি। ছবিটি পরিচালনা করেছেন হিটমেকার রায়হান রাফি। তিনি গত বছর শাকিবকে নিয়ে সুপারহিট ছবি উপহার দিয়েছিলেন। এবারও তিনি নিজে এবং আদনান আবিদ খান মিলে যৌথভাবে লিখেছেন তাণ্ডবের চিত্রনাট্য এবং ছবিটি প্রযোজনা করেছে Alpha-i ও এসভিএফ বাংলাদেশ। জানা গেছে, সিনেমার কেন্দ্রীয় কাহিনীর মূল উৎস হবে একটি টেলিভিশন চ্যানেলে সশস্ত্র হামলার ঘটনা নিয়ে। সেই হামলার পিছনে রয়েছে এক ভয়ঙ্কর গ্যাং, যার নেতৃত্বে শাকিব খান। এই সিনেমায় বিশেষ একটি চরিত্রে রয়েছেন জয়া আহসান, আর মাত্র চল্লিশ সেকেন্ডের একটি ক্যামিও চরিত্রেও দেখা যাবে শরীফুল রাজকে। কিছুদিন আগে সিনেমার শেষ লটের শুটিংয়ে অংশ নিতে শাকিব খান ও তাণ্ডব টিম রওনা হয় শ্রীলঙ্কার উদ্দেশ্যে। সেখানে ছবির একটি গানের শ্যুট এবং কিছু জমজমাট অ্যাকশন দৃশ্য ধারণ করা হয়েছে।
শাকিব খানের সঙ্গে ছিলেন অভিনেত্রী সাবিলা নূর ও পুরো টেকনিক্যাল টিম। সবকিছু মিলিয়ে বলা যায়, এবার ঈদে দর্শকরা পেতে চলেছে এক অন্যরকম শাকিব খান। এই সিনেমার টিজারে যেভাবে আগুন ছড়িয়েছে, তা থেকে বোঝাই যাচ্ছে তাণ্ডব হতে যাচ্ছে এবারের ঈদের সবচেয়ে আলোচিত সিনেমা। আর টিজারটিতে শাকিব খানের লুক, অভিনয় এবং পাগলামি ছিল অন্যরকমের, যা দেখে দর্শকরা একেবারেই অবাক। তো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।